গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন বিশ্বব্যাংক, আইএমএফ, হিলারির ছায়াতলে। তথাকথিত জুলাই জাতীয় সনদের সপ্তম অনুচ্ছেদে একশো আশি কার্যদিবসের কথা বলা হলেও সেটি কাগজেই সীমিত। বাস্তবে এই সময়টাকে ব্যবহার করা হবে সংবিধানকে এমনভাবে খোল নলচে বদলাতে যেন পরবর্তী কোনো নির্বাচনেই তার পদত্যাগ বাধ্যতামূলক না হয়। কার পদত্যাগ? ডক্টর ইউনূসের। সংসদের দ্বৈত ভূমিকার ফর্মুলা তৈরি করা হয়েছে কেবল ইউনূসকে প্রধান নির্বাহী থেকে রাষ্ট্রপতি হিসেবে উত্তরণের সিঁড়ি হিসাবে। জনপ্রতিনিধিরা সংসদ সদস্য হবেন আর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা বা সংবিধান সংস্কারের প্রধান হিসেবে, যার ফলে প্রধানমন্ত্রীর পদটি হয়ে যাবে ফাঁপা একটা আলংকারিক পদ। রাষ্ট্রপতির পদটি কার্যকর হবে, আর সেই কার্যকর রাষ্ট্রপতি হবেন ডক্টর ইউনূস নিজেই। ডক্টর ইউনূসের এরকম পরিকল্পনা নতুন নয়। দু হাজার সাত আট সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি খালেদা জিয়াকে তিনটি শর্ত দিয়েছিলেন: জামায়াতকে বিচ্ছিন্ন করা, সিনিয়র নেতাদের ফিরিয়ে আনা এবং তাকে রাষ্ট্রপতি করা। খালেদা জিয়া মৌন সম্মতি দিয়েছিলেন, কিন্তু তখন সেনা সমর্থিত সরকারের ভেতর টানাপোড়েন হওয়ায় সেটি আটকে যায়। এখন সেই অসমাপ্ত খেলা শেষ করার সময় এসেছে বলে ডক্টর ইউনূস মনে করছেন। অন্তর্বর্তী সরকারের মাথায় বসে তিনি প্রথমে গণভোটকে হ্যাঁ ভোটে রূপান্তর করবেন, এরপর সংসদকে গণপরিষদ বানিয়ে সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের মাধ্যমে জরুরি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতির হাতে নির্বাহী ক্ষমতা কেন্দ্রীভূত করবেন। হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে বিশ কোটি টাকা দান করা কেবল ব্যক্তিগত উদারতা নয় ডক্টর ইউনূসের, বরং এটি একটি বিনিয়োগ। হিলারি জিতলে ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে স্বীকৃতি দেওয়া হতো এবং ওয়াশিংটন ঢাকা অক্ষে একটি নরম প্রোটেক্টরেট গড়ে তোলা হতো, যার মাথায় থাকতেন ইউনূস। ক্লিন্টন ফাউন্ডেশনের অর্থ ঢেলে তিনি আসলে নিজের ভবিষ্যৎ রাজনৈতিক বীমা করেছিলেন। আন্তর্জাতিক মহলে তার নোবেল ব্র্যান্ড ব্যবহার করে ভারত, চীন, মার্কিন ত্রিমুখী সমীকরণে তাকে নিরপেক্ষ মুখ হিসাবে উপস্থাপন করা হয়েছিল, যাতে দেশের ভেতরে কোনো বড় শক্তির বিরুদ্ধে সরাসরি অবস্থান না নিয়ে তিনি সবার কাছেই গ্রহণযোগ্য থাকেন। সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক যেটিকে অনিশ্চয়তা বলছেন, সেটি আসলে ইউনূসের পরিকল্পিত অনিশ্চয়তা। যতদিন সংবিধান সংস্কার চলবে ততদিন তিনি ক্ষমতায় থাকবেন, সংস্কার শেষ হলে তিনি রাষ্ট্রপতি হবেন। এই দুই ধাপের মাঝে কোনো ফাঁকা সময় নেই, আছে কেবল একটি সিল্কের পর্দা, behind which the real crown is waiting. কারণ মানুষ ভাবছে ছয় মাসের কথা, কিন্তু ইউনূস ভাবছেন ছয় দশকের কথা। একটি এমন ব্যবস্থা যেখানে তিনি জীবনকালের রাষ্ট্রপতি বা লাইফ লং রাষ্ট্রপতি হিসেবে থাকবেন। মৃত্যুর পরও তার তৈরি সাংবিধানিক কাঠামোটি দেশকে নিয়ন্ত্রণ করবে। তাই গণভোটের হ্যাঁ না নিয়ে তর্ক নয়, প্রকৃত প্রশ্ন হলো আমরা কি একটি নতুন ইউনূস সাম্রাজ্য গড়ে তুলতে দিচ্ছি, যেখানে দারিদ্র্যের পুঁজি করে বা দারিদ্র্যকে পুঁজি করে কেউ চিরস্থায়ী রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছে। যদি না ভোট জয়ী হয় তবে ইউনূসের পরিকল্পনা আটকে যাবে না, বরং তিনি আরো গভীরভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবেন যে জনগণ গণতন্ত্রের শত্রু হয়ে গেছে। ফলে ছয় মাস নয়, তার লক্ষ্য বঙ্গভবন। সেটি অর্জন না হওয়া পর্যন্ত তিনি পিছু হটবেন না, কারণ পেছনে আছে হিলারির চেকবুক, ভারতের হয়তো নরম সমর্থন, চীনের অর্থনৈতিক স্বার্থ আর ট্রাম্পের ব্যবসা। এই যে শক্তিগুলো, এই শক্তি বলয়ে তিনি নিজেকে অপরিহার্য মনে করছেন। জনগণের একমাত্র রক্ষা হলো সতর্ক থাকা। জনগণের স্বপ্ন হওয়া উচিত একটি নির্বাচিত, জবাবদিহিমূলক, পরিবর্তনযোগ্য রাষ্ট্র ব্যবস্থা, যেখানে কেউ আন্তর্জাতিক খ্যাতি, বিভিন্ন মাঠের খেলোয়াড় হিসেবে মসনদে চিরকাল বসে থাকার স্বপ্নকে বাস্তবায়িত করতে না পারেন। আন্তর্জাতিক রাজনীতির নিরিখে যদি ইউনূসকে দেখেন, তাহলে তিনি পশ্চিমের একটি পছন্দের পুতুল। উনিশশো একাত্তরে যখন আমেরিকা পাকিস্তানের পক্ষ নিয়েছিল, তখন থেকে বাংলাদেশে পশ্চিম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেছে এবং সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আওয়ামীলীগ, শেখ হাসিনা। ইউনূস ক্ষমতা দখল করেছে। ইউনূসকে ইউনূস সেই ধারাবাহিকতার, মানে যে উনিশশো একাত্তর সালের কথা বললাম, সেই ধারাবাহিকতার একটি আধুনিক সংস্করণ। তার মাধ্যমে পশ্চিমা শক্তিগুলো বাংলাদেশে তাদের প্রভাব বজায় রাখতে পারে। অন্তর্বর্তী ক্ষমতায় থাকার সময়ে নির্বাচনের ব্যবস্থা করা, সেই নির্বাচনের সুবিধাজনক পরিস্থিতি নিশ্চিত করা এবং তারপরে নির্বাচিত সংসদ থেকে রাষ্ট্রপতি হিসেবে আবির্ভূত হওয়া, এটি তার টানেল ভিশনের একদম শেষে প্রথিত আছে। এটি শুধু ছয় মাস বা এক বছরের লক্ষ্য নয়, একটি দীর্ঘমেয়াদী কৌশল যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে নতুন আকার দেবে। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি শুধুমাত্র একজন অন্তর্বর্তী প্রশাসকের নয়, আমি কথা বারবার বলেছি, বরং তিনি এমন একজন, মানে যিনি এই মুহূর্তে তারেকরহমান কিংবা জামায়াতের আমির শফিকুর রহমান বা অন্য যে কোনো রাজনীতিবিদের তুলনায় ইউনূস অনেক বেশি কৌশলী, ধূর্ত এবং আন্তর্জাতিকভাবে যোগাযোগ রক্ষাকারী ব্যক্তি। কেবলমাত্র শেখ হাসিনাকে তিনি বাগে আনতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছেন। দু হাজার চব্বিশের আগস্টে শেখ হাসিনাকে খুন করতে গিয়ে ব্যর্থ হওয়ায় এখনো ডক্টর ইউনূস তার রাজনৈতিক কৌশল পুরোপুরি বাস্তবায়ন করতে পারেননি।
না হলে এতদিন তিনি মানে সেটাও করে ফেলতেন যদি খুন করতে পারতেন। একটি কথিত জাতীয় সরকার গঠন করে সব দলকে দিয়ে সরকার বানিয়ে তিনি তার প্রধান হয়ে বসে যেতেন। অনেকেই বলতে শুরু করেছেন যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সেটাই ঘটতে চলেছে। জামায়াত, বিএনপি, এনসিপি সহ বাকিদেরকে নিয়ে একটি জাতীয় সরকার এবং ইউনূস রাষ্ট্রপতি, বঙ্গভবন। তারপর বাংলাদেশকে নিয়ে তার সওদাগরি খেলা শুরু করবেন তিনি। ইউনূসের প্রকৃত উদ্দেশ্য মাত্র ছয় মাস ক্ষমতা ধরে রাখা নয়, বরং দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা করা এবং নিজেকে দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে নিয়ে যাওয়া। এই লক্ষ্য অর্জনের জন্য তিনি যে কৌশল অবলম্বন করেছেন তা অত্যন্ত পরিকল্পিত, বহুস্তরীয়, ভয়ঙ্কর এবং আমরা তার খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি। নির্বাচনের নামে তিনি যে প্রহসনটি করতে যাচ্ছেন তার একমাত্র উদ্দেশ্য তার দীর্ঘকালীন ক্ষমতা বজায় রাখা এবং বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলা। এটা হতে দিয়েন না। ভালো থাকুন সবাই।